ছোট ছোট গাছে ঝুলে আছে সবুজ কাঁঠাল। এ কাঁঠাল পাওয়া যাবে বছরের বারো মাস। গাছ ছোট হলেও থোকায় থোকায় ঝুলে থাকা এক একটি কাঁঠাল প্রায় চার থেকে পাঁচ কেজি ওজনের। কাঁঠাল দেখতে অন্য সব সাধারণ কাঁঠালের মতো হলেও নতুন উদ্ভাবিত এ জাতের কাঁঠালে নেই কোনো আঠা। এছাড়া স্বাদ, মিষ্টতা ও ঘ্রাণেও যেন অনন্য বারোমাসি এসব কাঁঠাল। বারোমাসি বারি কাঁঠাল ছয় নামের এ নতুন জাত উদ্ভাবন করেছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একদল গবেষক। এ জাতের কাঁঠাল ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল হলেও এর চাষাবাদ প্রসারে এতদিন অন্যতম একটি বাধা ছিল উন্নত জাতের চারা। প্রাচীনকাল থেকে কাঁঠালের চাষ হয়ে আসছে প্রচলিত পদ্ধতিতে বীজ থেকে তৈরি চারা দিয়ে, যেখানে সাধারণ একটি কাঁঠাল গাছ বেড়ে উঠতে সময় লাগে অন্তত দুই থেকে তিন বছর, পরিপক্ক হয়ে ফল দিতে সময় লাগে প্রায় সাত থেকে আট বছর। সেখানে বারি কাঁঠাল ছয় চাষে মাত্র দেড় বছরেই গাছে ফল আসে।